ঈদের দিন সকাল সকাল ঘুম থেকে উঠেছে ৫ বছরের আব্দুল্লাহ। বাবা চান মিয়ার হাত ধরে রওনা দিয়েছে ঈদগাহের দিকে। নতুন সাদা পাঞ্জাবি, মাথায় টুপি, চোখে মুখে আনন্দ। তাদের জানাই ছিল না এটাই জীবনের শেষ ঈদ। শনিবার ৭ জুন সকাল ৭টার একটু পর বগুড়ার শাহজাহানপুর উপজেলার ৯ মাইল বামুনিয়া মণ্ডলপাড়া এলাকার ঢাকা বগুড়া মহাসড়কে ঘটে এক মর্মান্তিক ঘটনা, যা স্তব্ধ করে দেয় পুরো এলাকাকে। নিহতরা হলেন চান মিয়া ও তার আদরের ছেলে আব্দুল্লাহ। বাবা ছিলেন পেশায় বাস চালক, স্থানীয়ভাবে পরিচিত একজন ভদ্র পরিশ্রমী মানুষ তিনি। ছোট্ট ছেলেকে নিয়ে ঈদের সকালে নামাজ পড়তে যাচ্ছিলেন গ্রামের পূর্ব পাশে অবস্থিত ঈদগাহ ময়দানে। তাদের বাড়ি থেকে ঈদগাহের দূরত্ব মাত্র ২০০ গজ, কিন্তু মাঝখানে রয়েছে মহাসড়ক, যেখানে প্রতিনিয়ত ছুটে চলে বিপজ্জনক গতির যানবাহন। চানমিয়া প্রথমে শিশু সন্তানকে রাস্তার মাঝখানে ডিভাইডার পার করে দিয়ে নিজে ডিভাইডার টপকে সড়কে পা রাখেন। ঠিক সেই মুহূর্তে ঢাকাগামী একটি দ্রুতগতির বাস চলে আসে সামনে। বাসটি এত দ্রুত ছিল যে চানমিয়া বুঝে ওঠার আগেই চাপা পড়ে যান। ছুটে এসে বাবার গা ঘেঁষে পড়ে যায় শিশুপুত্র আব্দুল্লাহ। মুহূর্তেই থেমে যায় দুজনের জীবন। দুজনের দেহ পড়ে থাকে রক্তাক্ত অবস্থায়। ঈদের খুশি মুহূর্তেই পরিণত হয় কান্নার মাতমে। পরিবারের লোকজন ছুটে এসে ঘটনাস্থলে পৌঁছায়। মা তখন বাড়িতে কোরবানির ঈদের প্রস্তুতি নিচ্ছিলেন। শিশু আব্দুল্লাহ নতুন জামা, খেলার জুতা, পছন্দের মাংস রান্না সবকিছু ছিল তার মন জুড়ে। একমাত্র ছেলে, একমাত্র আনন্দ, কিন্তু এখন কেবল শূন্যতা। এখন তিনি একটানা কাঁদছেন, একবার স্বামীকে ডেকেই কাঁদছেন, আবার ছেলের নাম ধরে ডাকছেন। এ এক এমন দৃশ্য যা চোখের পানি ধরে রাখা কারো পক্ষে সম্ভব নয়। মৃত সন্তানের জন্য পাগলপ্রায় মা আর স্তব্ধ আত্মীয় স্বজন। একটি গোটা ঈদের সকাল যেন থেমে গেছে। শেরপুর হাইওয়ে পুলিশের এসআই আব্দুল খালেক জানান, ঈদের সকালে রাস্তা একেবারেই ফাঁকা ছিল। সেই সুযোগে বাসটি উচ্চগতিতে চলছিল। দুর্ঘটনার পর বাসটিকে আটক করা যায়নি। ঘটনার পর দ্রুত উদ্ধার কাজ চালিয়ে মরদেহ দুটি পরিবারের কাছে হস্তান্তর করা হয়েছে। স্থানীয় ইউপি সদস্য তাজুল ইসলাম বেলাল বলেন, যারা দেখেছে তারা এখনও ঘোরের মধ্যে আছে। বাবা ছেলে একসঙ্গে নামাজে যাচ্ছিল, একসঙ্গে যা হলো। যেখানে অন্য সব ঘরে এখনো কোরবানির মাংস রান্না হচ্ছে, ঈদের ছবি তোলা হচ্ছে, সেখানে এই বাড়িতে চলছে শোকের মাতম। একটি সড়ক দুর্ঘটনা শুধু দুটি প্রাণী নিয়ে যায় না, নিয়ে যায় একটি পরিবারের ঈদ, তাদের আনন্দ, ভবিষ্যতের স্বপ্ন। দেশের মহাসড়কগুলোতে দ্রুতগতির যানবাহন, অসতর্কতা এবং সুনির্দিষ্ট নিরাপত্তা ব্যবস্থার অভাব প্রায়ই এমন প্রাণ কেড়ে নিচ্ছে। সতর্কতা ও করণীয় যাতে এমন মৃত্যু না ঘটে। শিশু বা পরিবারের সদস্যদের নিয়ে মহাসড়ক পার হতে গেলে অবশ্যই দুইবার চারদিকে ভালোভাবে দেখে নিতে হবে। যদি ডিভাইডার থাকে তাহলে দুই ধাপে নয়, একসঙ্গে সবাইকে নিয়ে পার হওয়াই নিরাপদ। শিশুকে একা একা রাস্তার মাঝপথে বা ডিভাইডারের ওপর রাখা অত্যন্ত বিপজ্জনক। অনেকেই মনে করেন ঈদের সকালে রাস্তা ফাঁকা মানে নিরাপদ, কিন্তু বাস্তবে এই সময়েই বাস ট্রাকগুলো খুব দ্রুত গতিতে চলে। ঈদের দিন সকালে গাড়ির গতি নিয়ন্ত্রণে রাখা ও গার্ড ডিউটি আরও জোরদার করা দরকার। বাস চালকরা দয়া করে মনে রাখুন, ঈদের দিনে আপনি একটু গতি কমালে হয়তো একটা পরিবারকে আজীবনের কান্না থেকে রক্ষা করতে পারবেন। বেপরোয়া ড্রাইভিং নয়, দায়িত্বশীল ড্রাইভিংই একজন চালকের প্রকৃত পরিচয়। মহাসড়কের মতো ব্যস্ত রাস্তার পাশে যেন ফুট ওভারব্রিজ বা জেব্রা ক্রসিং থাকে। গ্রামীণ অঞ্চলেও ঈদগাহমুখী সড়কগুলোতে অস্থায়ী ট্রাফিক নিয়ন্ত্রণ ব্যবস্থা থাকা দরকার।